সামরিক শক্তি, জনবল এবং আধুনিক প্রযুক্তিতে এগিয়ে ভারত, একথা সত্যি। কিন্তু যুদ্ধ মানে শুধু ট্যাঙ্ক, যুদ্ধ বিমান বা সেনা সংখ্যা নয়। যুদ্ধ মানে কৌশল, যুদ্ধ মানে বুদ্ধি। আর কৌশলের খেলা যদি হয়, তবে পাকিস্তানের কিছু পরিকল্পনা ভারতকে ফেলতে পারে ভয়াবহ বিপদে, যে পরিকল্পনার কাছে হার মানতে বাধ্য হবে ভারতের বিশাল সামরিক শক্তিও। পাকিস্তানের সবচেয়ে বড় শক্তি চীনের জোরালো সমর্থন। অর্থনৈতিক, কূটনৈতিক ও সামরিকভাবে চীনের ঘনিষ্ঠতা পাকিস্তানকে একটি কৌশলগত জোটের সুবিধা দেয়। পাকিস্তানের সাথে যুদ্ধের পরিস্থিতিতে চীন যদি ভারতীয় সীমান্তে হালকা চাপও বাড়ায়, ভারতের ফোকাস বিভক্ত হয়ে পড়বে। আর চীনের দিকে নজরদারি বাড়াতে গেলেই ভারতে তৈরি হবে সামরিক দুর্বলতা, যা পাকিস্তানের জন্য হতে পারে বড় একটি কৌশলগত সুযোগ। পাকিস্তান বরাবরই ভারতের বিরুদ্ধে ফার্স্ট স্ট্রাইক নীতি ব্যবহার করে এসেছে। দ্রুত অপ্রত্যাশিত হামলা করে ভারতের অভ্যন্তরে বিশৃঙ্খলা ছড়ানো, এটা পাকিস্তানের কৌশলগত পরিকল্পনার একটি অংশ, যা ভারতকে মানসিকভাবে দুর্বল করে ফেলতে পারে। যুদ্ধের ময়দানে শারীরিক শক্তির চেয়ে মানসিক শক্তির প্রয়োজনীয়তা অনেক বেশি। ভারতকে মানসিকভাবে পরাজয় করে যুদ্ধে এক্সট্রা বেনিফিট নেবে পাকিস্তান। পরোক্ষ যুদ্ধ বা প্রক্সি ওয়ার, এখানে পাকিস্তানের বহু বছরের অভিজ্ঞতা রয়েছে। কাশ্মীর, পাঞ্জাব কিংবা উত্তর পূর্ব ভারতে বিচ্ছিন্নতাবাদী শক্তিকে মদদ দিয়ে পাকিস্তান অভ্যন্তরীণভাবে ভারতকে দুর্বল করার চেষ্টা করতে পারে। পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সংখ্যা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটি, যা ভারতের তুলনায় বেশি, এবং তাদের ডেলিভারি সিস্টেমও অত্যাধুনিক। শুধু তাই নয়, বর্তমান যুগে যুদ্ধ মানেই বুলেট নয়, তথ্য এক বড় অস্ত্র। পাকিস্তান সাইবার হামলা, ডিজিটাল বিভ্রান্তি এবং সামাজিক মাধ্যমে ভুয়া তথ্য ছড়িয়ে ভারতের জনমত ও অভ্যন্তরীণ স্থিতিশীলতায় আঘাত করতে পারে। পাশাপাশি পাকিস্তান আন্তর্জাতিক মহলে ভারতকে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বিপদে ফেলতে চেষ্টা করতে পারে। ওআইসি সহ মুসলিম বিশ্বের সমর্থন নিয়ে কাশ্মীর ইস্যুতে কূটনৈতিক চাপ সৃষ্টি করা হতে পারে তাদের বড় কৌশল। যুদ্ধ শুধু রণক্ষেত্রে হয় না, চলবে সাইবারে, কূটনীতিতে, অর্থনীতিতে এবং মানুষের মনেও। পাকিস্তানের এই কৌশলগুলো ভারতকে সরাসরি পরাজিত না করলেও তাকে চাপে ফেলতে পারে নিশ্চিতভাবেই। Tanvir Uddin Sikdar, Sonali News.